আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটি গান গাবো, মনির খানের গান। ঘর কুটায় আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতন, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত, একটা ময়না পাখু সেও বাসা পুষেছিলাম কত আশায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কুটায় আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতন, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যতন। ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, ফাঁক পাইলে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখির হে পুষি দুধ কলায়। পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন পাখি পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালের ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। পাখি দুঃখ কোথায় রাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। ঘর কুটে এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতন, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত, একটা ময়না পাখু সেও বাসা। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখির হে পুষি দুধ খালায়। পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কুটায় আগে বাসা বাঁধলাম বাবুই পাখির মতন, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওই জিনিসটা করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।